मुझे चंदुरा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, भेजा गया हूँ। আমি আসি নাই, আমাকে পাঠানো হয়েছে। পরিষ্কার ভাষায় বলছি, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা এসেছি। সেই শক্তিশালী হবে যদি আপনারা আমার খেজুর গাছটাকে ধানের শীষ বানায় নেন। কারণ আমার শ্যামল ভাই জানে, আমি বারবার ওনার কাছে গিয়েছি, ওনার সঙ্গে পরামর্শ করেছি, ভাই কি করা যায়। আমি সর্বপ্রথম বলেছিলাম জনাব ফখরুল ইসলাম ভাইকে যে ভাই কি করবেন, একটা কিছু করেন। আমি সালাউদ্দিন ভাইয়ের বাসায় গেছি, যাইয়া দরজা দিয়ে ঢুকছি পরে উনি আমাকে এইভাবে হাত দিয়ে ইশারা করেছেন, উনি কার সাথে কথা বলতে, দেখি উনি কথা বলতেছেন লাউড স্পিকারে। তো কথা বলতেছেন, এর মধ্যে আওয়াজ শুনি বুঝলাম যে কথা বলতেছেন লন্ডনের সাথে। তখন যেই কথাটা বলেছেন অত্যন্ত সত্য কথা বলতেছি, উনি বলতেছেন আমার নাম ধরে যে আগামী নির্বাচনে উনি এমপি হইতে হবে, ওনার কণ্ঠটা আমাদের সংসদে থাকতে হবে। সালাউদ্দিন ভাইকে বলছেন তুমি এক্ষণ একটা দরখাস্ত দাও, এরপরে ধানের শীষ মার্কা উনি জানে পায়, এই জন্যে যা খুশি তাই করো। এরপরে দরখাস্ত দেওয়া হয়েছে, হাইকোর্টে রিট করেছেন, আমি সেটার পক্ষপাত হয়েছি। এরপরে হাইকোর্ট থেকে সেটা খারিজ হয়ে যাওয়ার কারণে দুর্ভাগ্যবশত আমি ধানের শীষ নিতে পারলাম না, বাধ্য হয়ে আমাকে খেজুর গাছে নির্বাচন করতে হয়েছে। আপনারা কি বুঝতে পেরেছেন? সুতরাং আমি আজকের থেকে, আপনারা কি প্রত্যেকে ঘরে ঘরে যাবেন? ঘরে ঘরে যাবেন? যদি যান, আমি আপনাদের অনেক কথাবার্তা বলেছেন, আমি সেইগুলি বলতে চাই না। আমি রোহিঙ্গা না, আমি রোহিঙ্গা না। আমি 47 বছর এই এলাকায় মেহনত করেছি, আমি 47 বছর পর্যন্ত এই এলাকায় আসা যাওয়া করি। আপনাদের সাতগাঁওয়ের জনাব দানামিয়া চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, উনি আমাকে স্নেহ করতেন, উনি হাফিজ হুজুরের খাস শাগরিদ, খাস খলিফা ছিলেন। আমি এখানে বারবার আসা যাওয়া করেছি সেই 80-র দশকে। আপনাদের অলিগলি সব আমার জানা আছে ইনশাআল্লাহ। আমার দল জমিয়তে উলামা ইসলাম, তার বয়স 107 বছর। ব্রিটিশ বিরোধী আন্দোলন আমার দলে করেছেন, নেতৃত্ব দিয়েছেন। আমরা আজকে bnp র সাথে জোট করে নির্বাচনে কেন অংশগ্রহণ করলাম? গত 15 বৎসরে দেশটাকে যেইভাবে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছেন, দেশের প্রতিটা সেক্টর যেইভাবে ধ্বংস করেছেন, আমরা আমাদের দল এবং এই দেশের বিজ্ঞ ওলামায়ে কেরামের সাথে পরামর্শক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং আমরা বুঝতে পেরেছি আগামী দিনে এই দেশ জনাব তারেক রহমানের হাতে নিরাপদ। সুতরাং এই দেশের নেতৃত্ব আগামী দিনে bnp দিতে হবে। সরকার যদি bnp গঠন করে তারেক রহমানের নেতৃত্বে, তাহলেই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকায় রাখা সম্ভব, দেশের জনগণের অধিকার বাস্তবায়ন করা সম্ভব। এই জন্যে আমার ভাইরা, আমি আপনাদেরকে যে কথা বলতে চাই, আপনারা অনেক কথা বলেছেন, শুধু একটি কথা ইশারা ইঙ্গিতে বলতে চাই। আমি জুনায়েদ আল হাবিব, আমি যদি এখান থেকে নির্বাচিত হই, আপনাদের প্রত্যেকের সমান অধিকার আমার সাথে থাকবে। আপনাদের প্রত্যেকের সাথে মিলেমিশে কাজ করব। তার কারণ হলো, শব্দটা হলো জনপ্রতিনিধি। প্রতিনিধি হবে আমি, আপনারা হবেন জন। আরেকটি কথা বলতে চাই, আমি কিন্তু উইরা এসে জুইরা বসি নাই। গতকাল আপনারা বাস্তবে দেখেছেন, bnp র চেয়ারম্যান তারুণ্যের অহংকার, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেব, উনি যে আমাকে এখানে পাঠাইছেন, নমিনেশন দিয়েছেন, এইটা তিনি প্রকাশ্যে আপনাদের লাখো জনতার সামনে বলেছেন। 2 নম্বর, আজকে স্টেজের দিকে তাকাইলে কি কিছু বোঝা যায় না। শ্যামল ভাই তো কোথাও থেকে নির্বাচন করছেন না। আচ্ছা, উনাকে আপনারা সবাই ভোট দিয়ে দিবেন, কিন্তু যদি তিনি না যান, পরের দিন বলবে দেখলামই তো না, কি এর ওনারে ভোট দিব, উনি তো আইসেই না। সেই হিসাবে কি যাওয়া দরকার আছে না নাই? ওনার এলাকাটা কি খুব ছোট? তাহলে ওনার এলাকার ওয়ার্ক বাদ দিয়ে জেলার সাবেক সভাপতি, সফল মেয়র, জেনারেল সেক্রেটারি, সিনিয়র সহসভাপতি সহ ওনাদের সকলকে নিয়ে উনি এইখানে আসছেন। এর দ্বারা বোঝা যায় যে আমি এখানে উড়ে এসে জুড়ে বসছি। মুঝে চান্দোরাওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ, भेजा गया हूँ। আমি আসি নাই, আমাকে পাঠানো হয়েছে। পরিষ্কার ভাষায় বলছি, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা এসেছি। সেই শক্তিশালী হবে যদি আপনারা আমার খেজুর গাছটাকে ধানের শীষ বানায় নেন।
কারণ আমার শ্যামল ভাই জানে, আমি বারবার ওনার কাছে গিয়েছি, ওনার সঙ্গে পরামর্শ করেছি, ভাই কি করা যায়। আমি সর্বপ্রথম বলেছিলাম জনাব ফখরুল ইসলাম ভাইকে যে ভাই কি করবেন, একটা কিছু করেন। আমি সালাউদ্দিন ভাইয়ের বাসায় গেছি, যাইয়া দরজা দিয়ে ঢুকছি পরে উনি আমাকে এইভাবে হাত দিয়ে ইশারা করেছেন, উনি কার সাথে কথা বলতে, দেখি উনি কথা বলতেছেন লাউড স্পিকারে। তো কথা বলতেছেন, এর মধ্যে আওয়াজ শুনি বুঝলাম যে কথা বলতেছেন লন্ডনের সাথে। তখন যেই কথাটা বলেছেন অত্যন্ত সত্য কথা বলতেছি, উনি বলতেছেন আমার নাম ধরে যে আগামী নির্বাচনে উনি এমপি হইতে হবে, ওনার কণ্ঠটা আমাদের সংসদে থাকতে হবে। সালাউদ্দিন ভাইকে বলছেন তুমি এক্ষণ একটা দরখাস্ত দাও, এরপরে ধানের শীষ মার্কা উনি জানে পায়, এই জন্যে যা খুশি তাই করো। এরপরে দরখাস্ত দেওয়া হয়েছে, হাইকোর্টে রিট করেছেন, আমি সেটার পক্ষপাত হয়েছি। এরপরে হাইকোর্ট থেকে সেটা খারিজ হয়ে যাওয়ার কারণে দুর্ভাগ্যবশত আমি ধানের শীষ নিতে পারলাম না, বাধ্য হয়ে আমাকে খেজুরি গাছে নির্বাচন করতে হয়েছে। আপনারা কি বুঝতে পেরেছেন? সুতরাং আমি আজকের থেকে, আপনারা কি প্রত্যেকে ঘরে ঘরে যাবেন? ঘরে ঘরে যাবেন? যদি যান, আমি আপনাদের অনেক কথাবার্তা বলেছেন, আমি সেইগুলি বলতে চাই না। আমি রোহিঙ্গা না, আমি রোহিঙ্গা না, আমি 47 বৎসর এই এলাকায় মেহনত করেছি, আমি 47 বৎসর পর্যন্ত এই এলাকায় আসা যাওয়া করি। আপনাদের সাতগাঁওয়ের জনাব দানামিয়া চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, উনি আমাকে স্নেহ করতেন, উনি হাফিজ হুজুরের খাস সাগরিদ খাস খলিফা ছিলেন। আমি এখানে বারবার আসা যাওয়া করেছি সেই 80-র দশকে। আপনাদের অলিগলি সব আমার জানা আছে ইনশাল্লাহ। শেষ কথা বলতে চাই, এমপি তো আমি হব। এখন আপনাদের কথাবার্তা দেখতেছি ভোটটা আমারে দিবেন, এমপি শ্যামল ভাইরে বানাবেন। আমি হইলাম 2, উনি হইল 3, মধ্যখানে কি আছে? 2 আর 3-এর মধ্যখানে কি? কিছু নাই তো। তাহলে আপনাদের এই দুইটা ইউনিয়ন কাইটা ওখানে নিয়ে গেছে। এখন আপনাদের এখান থেকে সরাইল যাইতে লাগে 20 মিনিট, আর বিজয়নগর যাইতে লাগে 2 ঘন্টা। এখন এই বিজয়নগর যে 2 ঘন্টা যাইতে লাগে, আমি ধরে নিলাম যদি 2 ঘন্টা যাইতে লাগে, বরাদ্দটা আমি সই করব, এটা পাস করবেন কোত্থেকে? এদিকে সরাইল থেকে হবে? অফিসিয়াল সমস্ত কার্যক্রম আমি এমপি হলেও সরাইল আসনের সাথে হলেও সমস্ত কার্যক্রম বিজয়নগরের সাথেই থাকবে, ঠিক কিনা বলেন? সুতরাং 2 ঘন্টা লাগলে না, 10 ঘন্টা লাগলেও তো ওখানে যাইতে হবে। তো তুমি এই কথা কিভাবে বললা?
এই জন্য আমার ভাইরা, আপনারা যে আপনাদের প্রাণের দাবি, ইনশাআল্লাহ এবার নির্বাচনে আমি এখান থেকে জয়যুক্ত হব। আপনারা আমাকে ভোট দিলে সিজুর গাছ মার্কায়, তারপরে আমার ভাই শ্যামল ভাই আপনাদের এলাকার জন্যে যেই সিদ্ধান্ত নেবেন, যা নেবেন, তাই আমি ওনার সাথে থাকবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করে গভীর রাত্র পর্যন্ত এখানে আছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। শ্যামল ভাই প্রধান অতিথির ভাষণ দেবেন। ওনার ভাষণের পরে আমাদের আপনাদের এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেবকে সংক্ষিপ্ত মোনাজাত করে দেওয়ার জন্য আমি অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।